খুচরা মূল্যে এগুলার মূল্য হবে দশ পিসের দাম নয় হাজার টাকা। নয় হাজার টাকার ড্রেস আমরা মাত্র আঠাইশশো টাকায় দিতেছি। এটা সামনে যেরকম কাজ করা, পিছনেও সেম এরকম কাজ করা। যত ডিজাইন লাগে দেওয়া যাবে, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। আর আমাদের ড্রেসের প্রত্যেকটা সালোয়ারের আপনার আড়াই গজ করে। দোকানে এসে যদি কাপড়টা হাতে ধরে, অবশ্যই এগুলো পছন্দ হওয়ার মতো কাপড়। বানানোর পরেও রিটার্ন দেওয়ার অপশন আছে, যদি রং উঠা যায় আমরা যেটা গ্যারান্টি দিয়ে দিব।
অবশ্যই। মেহেদী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের?
এই তো ভাই ভালো আছি।
অনেকদিন পরে আপনার দোকানে আসা, আর এসেই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আমাদের চোখে পড়ছে। ডিসপ্লেতে তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখা যায়। এই সপ্তাহে কি নতুন নতুন?
সবই একবারে নিউ কালেকশন। এখানে তো আমাদের স্যাম্পল রাখছি, আর আমাদের গোডাউনে তো আপনার অনেক ধরনের কালেকশন আছে।
হুম,
কালেকশনের আপনার অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। যার যত কালেকশন লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
হিউজ আছে।
হিউজ পরিমাণ
যাক, হিউজ পরিমাণ কালেকশন ভাইদের দোকানে সবসময় থাকে, আর প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন।
নতুন নতুন কালেকশন বের হয়।
এই সপ্তাহে আমাদের জন্য অফার কি আছে? যাক, অফারের আগে আমরা ডিটেলস ঠিকানাটা একটু শুনি আপনার মুখ থেকে।
আমাদের দোকানের নামটা হচ্ছে মেহেদি থ্রি পিস। এটা আপনার ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট এক, পুলিশ ফাঁড়ির নিচতলাতে তিন নম্বর গলিতে তেতাল্লিশ নম্বর দোকান। আর আমাদের ফোন নাম্বার তো ভিডিওতে দেওয়াই থাকবে। যারা আমাদের দোকানে আসবেন তারা আমাদের মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
তো কথা হচ্ছে, আপনার দোকান থেকে যারা কাস্টমাররা মাল নেবে, যারা আসতে পারবে না তারা কি কুরিয়ারে মাল নিতে পারবে?
অবশ্যই কুরিয়ারে মাল নিতে পারবে।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে
সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি হয়?
হোম ডেলিভারি দেই না আমরা, আসলে এই সব জেলা পর্যায়ে মাল ডেলিভারি দিই, ঠিক আছে?
জেলা পর্যায়ে মাল দেয় আপনাদের। তো ভিউয়ার্স, আপনারা জেলা পর্যায়ে নিতে পারবেন, আবার থানা পর্যায়ে যে কুরিয়ার সার্ভিস গুলি আছে সেখানে আপনারা মাল নিতে পারবেন।
ওইগুলাতে নিতে পারবেন, কিন্তু হোম ডেলিভারি আমরা দিই না।
হুম, কিন্তু সর্বনিম্ন কত টাকার মাল নিতে হয়?
মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ার করবো।
আচ্ছা, অ্যাডভান্স কত দিতে হয়?
অ্যাডভান্স পাঁচশো টাকা দিলে চলবে।
যাক, তো ভাইদেরকে অ্যাডভান্স পাঁচশো টাকা দিয়ে মিনিমাম পাঁচ হাজার টাকা মাল আপনারা সর্বনিম্ন নিতে পারবেন, উপরে যত খুশি তত নিতে পারবেন,
আর অবশ্যই দোকানে আসার চেষ্টা করবেন, যেহেতু আপনার ভিডিও কলে সবকিছু দেখানো সম্ভব না, মোবাইলেও সবকিছু দেখানো সম্ভব না। আর দোকানে আসলে, সরাসরি আসলে দোকানের যে আইটেমগুলো আছে সবগুলা দেখে নিতে পারবেন।
সেটা অবশ্যই। তো আজকে অফারটা কি আছে আমাদের জন্য আজকে
আজকে আপনার ধামাকা অফার আছে, দশ পিস থ্রি পিস মাত্র দিব আমরা আঠাইশো টাকাতে।
দেখান।
দশ পিস থ্রি পিস মাত্র দিব আঠাইশো টাকাতে।
দশটা থ্রি পিস ক্যাটালগ ম্যাচিং সুতি সেমি ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার খুচরা মূল্য তো থাকবে নয়শো টাকা করে।
হুম,
আর এগুলো আপনার খুচরা সেল দিলে আপনার মিনিমাম ছয়শো সাতশো টাকা অনায়াসে সেল দেওয়া সম্ভব।
আচ্ছা, দশটা কি দশ ডিজাইনের দশ কালার নেওয়া যাবে?
আর দশটা দশ ডিজাইন দশ কালার মিলাই নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো এগুলো তো সুতি ডিজিটাল থ্রি পিস মাত্র বিক্রি করে দিচ্ছেন,
সম্পূর্ণ সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে দশ পিস থ্রি পিস মাত্র আঠাইশো টাকা। খুচরা মূল্যে এগুলার মূল্য হবে দশ পিসের দাম নয় হাজার টাকা। নয় হাজার টাকার ড্রেস আমরা মাত্র আঠাইশো টাকায় দিতেছি অফার।
অফার কিন্তু ভালো ভিউয়ার্স। সুতি সেমি ডিজিটাল থ্রি পিস এত কম দামে ভিউয়ার্স নিলেই ব্যবসা। কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
তারপর আপনার আরেকটা কোয়ালিটি দেখবো। যেহেতু সামনে আপনার রোজা চলে আসতেছে, এখন তার কম দামি ড্রেস গুলো চলবে না। এখন আপনার সব নিত্য নতুন ডিজাইন দিতে হবে যাতে নিয়ে বিক্রি করা সম্ভব হয়।
না,
এই একটা ড্রেস দেখাবো, এটা আপনার আরি কাজের মধ্যে একটা ড্রেস। এই ড্রেসটা আপনার সামনেও কাজ হবে, পিছনেও কাজ হবে, খুবই ভালো চলতেছে এখন এটা।
এটা ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, হাতায় কাজ, প্লাস ওড়নার মধ্যেও কাজ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা আরি কাজ করা। এটা সামনে যেরকম কাজ করা, পিছনেও সেম এরকম কাজ করা।
হুম, চমৎকার একটা ডিজিটাল থ্রি পিস,
এটা প্রাইস পড়বে অনলি পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
এটার মধ্যে আপনার কালার হবে দশটা, ডিজাইন হবে আপনার হিউজ পরিমাণ ডিজাইন, যত ডিজাইন লাগে দেওয়া যাবে, দশটা করে কালার হবে।
বাহ, থ্রি পিসটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে আরি কাজের থ্রি পিস দেখালাম আমরা।
আর এই যে আপনার ওড়নাটা, প্রত্যেকটার মধ্যে দশটা কালার হবে, কিছু ডিজাইনে চারটা করে কালার হবে, মিলায় হবে আর কি।
এগুলোর মধ্যে কালার কয়টা হবে ভাইয়া? হুম,
এই যে আপনার ওড়নাতে পুরো কাজ করা, আরি কাজ করা।
আরি কাজ করা থ্রি পিস কিন্তু আসলেই সুন্দর ভিউয়ার্স, দেখালাম যা দেখার মতো থ্রি পিস। সামনে ঈদ।
এটা একটা ড্রেস আপনার অর্গেনজা সিকোয়েন্সের মধ্যে ড্রেস, এটাও আপনার সামনে কাজ হবে, পিছনে কাজ হবে। আর এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে,
হুম, বাহ, ডিজাইন কালার সবগুলো ফিদা হওয়ার মতো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরি সিকোয়েন্সের অনেক সুন্দর কাজ করা থ্রি পিস। আবারও বলি, এগুলোর ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, ওড়নাতে আরি,
এটা আরি না, এটা ভাই সিকোয়েন্স।
সরি আরি সিকোয়েন্স, সেমি ই জিরো সিকোয়েন্স হবে, জিরো সিকোয়েন্স হবে, সিকোয়েন্স জিরো সিকোয়েন্স প্লাস আরি হবে হালকা।
হুম হুম এটার মধ্যে আপনার অনেক ডিজাইন আছে, যত ডিজাইন লাগে দেওয়া যাবে। আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আর এগুলা খুচরা সেল দিতে পারবে মিনিমাম বারোশো তেরোশো টাকা করে একটা।
বাহ, দামে কম মানে ভালো। এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস
আরেকটা কোয়ালিটি, এটা আরেকটা কোয়ালিটি, সিকোয়েন্সের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা আরো সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আপনার কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন কালার দেওয়া যাবে।
মাশাআল্লাহ। এই সপ্তাহে কালার ডিজাইন যাই দেখাচ্ছি ভিউয়ার্স প্রত্যেকটাই সুন্দর, আর সুন্দর লাগার মতো থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। কথা হচ্ছে যারা মাল নেবে তারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে।
সামনেও কাজ, পিছনেও কাজ, সামনেও কাজ, পিছনেও কাজ।
ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, হাতায় কাজ, ওনার মধ্যেও কাজ।
এটা প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র এটার প্রাইসও। তারপর একটা ড্রেস দেখাবো, এটা আপনার আড়ঙের একটা ড্রেস। এটা আপনার সম্পূর্ণ ড্রেসের মধ্যে স্কিন করা।
গলার মধ্যে আরি কারচুপি কাজ, আড়ঙের অনেক সুন্দর থ্রি পিস, নিচে হচ্ছে আরি কারচুপি কাজ, আর পুরোটা হবে ব্লক প্রিন্ট।
এটার প্রত্যেকটা ডিজাইনে দশটা করে কালার হবে। আর এগুলার স্লিপ গুলো আলাদা দেওয়া থাকবে। ওড়নাগুলো পাকা পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাতে ওড়নাতে টার্সেল করা আছে।
আচ্ছা, আমাদেরকে একটা ওড়না খুলে দেখান ভাইয়া, একটা ওড়না তো দেখার দরকার।
আর এটা আপনার সালোয়ার, ওইটা আপনার হাতা। আর এই যে ওড়নাটা দেখেন, আমি প্রত্যেকটা ওড়নাই আমাদের নামাজি ওড়না, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি ওড়নাগুলো খুলে দেখাইতে পারতেছি না। এটা আপনার ওড়না, পাকা পাঁচ হাত ওড়না,
বাহ, এটা কিন্তু ওড়না ভিউয়ার্স নাওয়াজি ওড়না, পাঁচ হাতের বিশাল ওড়না। প্রাইস হচ্ছেন কত এগুলো?
পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দশটা কালার আছে আর ডিজাইন আছে, ডিজাইন মিলাই নিতে পারবে, সমস্যা নাই। প্রত্যেকটা ডিজাইনে দশটা করে কালার হবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আর এই ড্রেসটা হইতেছে কি আপনার মামা কটনের একটা ড্রেস।
মামা কটন
মামা কটন, এগুলো আপনার সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলো আপনার খুবই ভালো মানের কাপড়। এটা আপনার পুরো জামাটা, সামনে যে ডিজাইন পিছনে ওই ডিজাইন। এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি।
প্রোডাক্টের তো রঙের গ্যারান্টি আছে না?
রং উঠলে তো আমারটা আমার, বানানোর পরেও রিটার্ন দেওয়ার অপশন আছে যদি রং উঠে যায়, আমরা যেটা গ্যারান্টি দিয়ে দিব।
অবশ্যই।
এটা আপনার সামনে যেরকম প্রিন্ট পিছনে ওই রকম প্রিন্ট।
ফ্রন্টে যেমন প্রিন্ট ব্যাকেও তেমন প্রিন্ট।
আর এই যে আপনার সালোয়ারটা পাকা আড়াই গজ। আর আমাদের ড্রেসের প্রত্যেকটা সালোয়ারের আপনার আড়াই গজ করে, প্রত্যেকটা ড্রেসের আড়াই গজ করে সালোয়ার থাকবে, ওড়না থাকবে আড়াই গজ করে। এই যে ওড়নাটাও দেখাই দিতেছি, পাকা পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না।
থ্রি পিস যেটা দেখালাম ভিউয়ার্স, এটা পুরোটাই সুতি, সুতির মধ্যে অনেক চমৎকার থ্রি পিস।
এটার মধ্যে আপনার অনেক ডিজাইন আছে, ডিজাইনে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
হুম
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আর এই ড্রেসটা হইতেছে কি আপনার প্যাটেলের একটা ড্রেস সুতির মধ্যে। এগুলোর তো হিউজ পরিমাণ ডিজাইন আছে, চারটা করে কালার আছে, পাকা আড়াই গজ সালোয়ার।
প্যাটেল,
হ্যাঁ, সম্পূর্ণ প্যাটেলের ড্রেস, এটা সম্পূর্ণ সুতি, কোনো মিক্স নাই কাপড়ে।
বাহ, প্যাটেলের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
সালোয়ার আড়াই গজ, অন্য আড়াই গজ, পাকা পাঁচ হাত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এইটা একটা ড্রেস আছে আপনার পাকিস্তানি বার্জি থ্রি পিস বলে এটাকে। এটার মধ্যে আপনার অনেক ধরনের ডিজাইন আছে, কালার আছে।
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এখানে দেখলে দেখানোর শেষ নেই, অ্যাভেলেবেল থ্রি পিস, অসংখ্য থ্রি পিস রয়েছে। বাহ, আমরা বার্জি দেখছি, ফ্রন্টে গ্লিটারের কাজ করা, ফ্রি সাইজের বিগ সাইজের চমৎকার ভার্জি লোনের থ্রি পিস, এগুলো দেখার মতো থ্রি পিস।
এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে কালার ডিজাইনের অভাব নাই, যত কালার ডিজাইন লাগে দেওয়া যাবে।
আমি আবারও বলি ভিউয়ার্স, অবশ্যই এখানে যত থ্রি পিস চান অ্যাভেলেবেল আপনারা পাবেন, অ্যাভেলেবেল থ্রি পিস পাবেন।
আর এই ড্রেসটা হচ্ছে আপনার বিন সাইজের মধ্যে সুতি থ্রি পিস।
বিন সাইজের মধ্যে সুতি
এটার মধ্যে আপনার চারটা করে কালার আছে, কালার দেওয়া যাবে। আর অসংখ্য ডিজাইন আছে। এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চান্ন টাকা, মাত্র পাঁচশো পঞ্চান্ন টাকা।
পাঁচশো পঞ্চান্ন।
এগুলোর পাকা সালোয়ার আড়াই গজ, ওড়না আড়াই গজ।
মাশাআল্লাহ,
এটা আপনার ভীষণ টেক্সের একটা ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো খুবই সুন্দর, এগুলাতে হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
প্রিন্টটা দেখতে বাটিকের মতো লাগলেও এটা হচ্ছে ভীষণ ট্যাক্সের অনেক সুন্দর একটা থ্রি পিস প্রিন্টেড।
এটা আপনার ভীষণ টেক্সের প্রিন্টেড ড্রেস, এটা প্রিন্টের মধ্যে বাটিক ডিজাইন করছে।
হুম
এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হিউজ পরিমাণ ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে,
যারা কোয়ালিটি বুঝবেন তারাই কিন্তু এই ধরনের থ্রি পিস খুঁজবেন। মাত্র
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে কি আপনার ডিজিটাল নূরের ড্রেস, এটা হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি। এগুলো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
নূরের ডিজিটাল থ্রি পিস এগুলো।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট নূরের।
হুম
এখন তো সবাই নিতেছে আপনার জমজম, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলা জমজমের চাইতে অনেক ভালো কোয়ালিটির কাপড়।
অনেক ভালো কোয়ালিটি হবে।
কাপড়টা অবশ্যই হাতে ধরে দেখলে বুঝতে পারবে, এগুলা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
কালার ডিজাইনের অভাব নাই, যত কালার ডিজাইন লাগে দেওয়া যাবে। আর এই ড্রেসটা হইতেছে কি আপনার কারচুপি থ্রি পিস বলে, এগুলার বডির কালার প্রত্যেকটাই সাদা হবে, সাদার মধ্যে শুধু কাজের কালার গুলা ভিন্ন হবে।
বাহ, কালার যেমন সুন্দর ভিউয়ার্স, কাজগুলো কিন্তু একদম আসমানের চাঁদের মতো জ্বলজ্বল করছে। এই যে অনেক সুন্দর করে কাজ করা চমৎকার একটা থ্রি পিস। নাম কি ভাই এটা?
এটা আপনার কারচুপি থ্রি পিস, কারচুপি থ্রি পিস।
কারচুপি। অনেক সুন্দর আরই কারচুপি থ্রি পিস, কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে করা।
এটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালার হবে ছয়টা।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
আরেকটা ড্রেস দেখাবো আপনার, এটা আপনার ইন্ডিয়ান বিপুলের থ্রি পিস, ঠিক আছে? এগুলো আপনার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটার মধ্যে আপনার চারটা করে কালার আছে।
চারটা করে কালার হবে।
হুম,
তো যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু আবারও বলি, আমরা কিন্তু বেশি ড্রেস দেখাই না, দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করতে হবে। এটা মধ্যে আমরা ব্যাক পার্ট দেখছি ভাইয়া।
না এটা আপনার অনেক বড় জামা তো, এগুলো আপনার খুলতো আপনার ফেস লাগিয়ে যায়।
হুম, থেকে দেখা না। ওকে, ওয়াও, নাইস, মাশাআল্লাহ ভাই।
এই যে দেখেন, এটা আপনার অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের ড্রেস।
ইন্ডিয়ান বিপুলের ডিজিটাল থ্রি পিস, নিচে কিন্তু অনেক সুন্দর করে অনেক সুন্দর করে কাজ করা। এই যে ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ হবে, আর হ্যাঁ অনেক সুন্দর ডলারের কাজও আছে এটার মধ্যে,
এটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ডলারের কাজ আছে, ম্যাচিং সুতার কাজ। ভাই এটা ওনাটা আমরা দেখি, এটা থ্রি পিসটা জামাটা অনেক সুন্দর লাগলো, ওনাটা না দেখলে মনে হয় কিছুই দেখা হলো না।
এটা ওড়নাটাও খুবই সুন্দর। ওড়নার সাইডে দিয়ে আপনার কাটওয়ার্ক করা আছে, কালার আছে, চারটা করে কালার আছে।
কাটওয়ার্ক করা ওনাটা ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওনা, ওনার মধ্যে কাটওয়ার্কের কাজ হবে। কাটওয়ার্কের কাজটা একটু আপনাদেরকে দেখাই। এই যে ম্যাচিং সুতা দিয়ে কাটওয়ার্কের কাজ করা, দুই পাশেই কাজ হবে। তবে ওনার ডিজাইনটা যেমন সুন্দর, জামাটা অনেক সুন্দর। এটা প্রাইস কত?
এটা প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ব্র্যান্ডেড থ্রি পিস এগুলো।
এগুলা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যারা যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন।
তো ভিউয়ার্স,
আর আমাদের অফারটা একেবারে সীমিত সময়ের জন্য। আর আমাদের এইসব ড্রেস গুলা কিন্তু আপনার সবসময় থাকবে না, ঠিক আছে? আপনার এটা আপনার ফেব্রুয়ারি মাস পর্যন্ত পাবেন, রোজার মাসে পাবেন না।
বাহ, তাই হ্যাঁ, রমজানে তো জিনিসের চাহিদা বেশি থাকে, তখন ঈদের একটা সিজন থাকে, দামটা একটু বেড়ে যায়। তো ভিউয়ার্স এই দামে সবসময় পাওয়াও যাবে না। নিতে হলে ভাই থেকে মূল নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার কিন্তু আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।